আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শীতে আমরা খেজুরের রসের অনেক রকম রেসিপি খেয়ে থাকি, তার ভিতরে রয়েছে রসের ক্ষীর। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। আমি প্রথমে একটা পাত্রে আলু চাল নিয়েছি এক কাপ, এক কাপ নিয়েছি পোলার চাল। দুইটা চাল একসাথে মিক্সড করে এখন আমি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমি পরিষ্কার পানি দিয়ে খুব ডলে ডলে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়া হয়ে গেছে। এই দেখেন এক হাঁড়ি রস। এই রস দিয়েই আজকে ক্ষীরটা রান্না করব। সবাই কম বেশি রসের ক্ষীর শীতের সময় খান, তারপরও আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি চুলায় আগুন জ্বালিয়ে দিয়েছি, এখন হাঁড়িটা বসিয়ে দিলাম। আস্তে আস্তে রসটা জাল হতে শুরু করেছে। এখন অনেকটা এই যে সাদা সাদা যে গ্যাজাটা বলে, এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলে মোলো। সেই মোলোটা আমি একটা উড়কির সাহায্যে উঠিয়ে নিচ্ছি। ভালোভাবে একটু ময়লা থাকে, সে ময়লাটা উঠে যায়। সেটা চারিপাশ থেকে আমি খুব সুন্দর করে উড়কি দিয়ে উঠিয়ে নিলাম। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি যে চালটা ধুয়ে রেখেছিলাম সেই চালটা আমি সুন্দরভাবে অল্প অল্প করে চালটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন চারিপাশ থেকে একটু নেড়ে দিচ্ছি। ক্ষীর রান্না করা অতি সহজ, তারপরেও আপনাদের সাথে একটু ভালো লাগার জন্য ভিডিওটা শেয়ার করা। এখন অনবরত নাড়তে থাকতে হবে, কারণ এটা উতলায়ে উঠছে, যাতে উতলিয়ে চারিপাশ থেকে না পড়ে যায়। অনবরত নেড়ে নেড়ে আর চুলোর আঁচটা যতই লোতে রাখা হয় তারপরেও বারবার নাড়তে হয়। এখন আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, কয়েকটা তেজপাতা দিয়ে দিচ্ছি, কয়েকটা এলাচ আর ডালচিনি দিয়ে দিলাম। এখন জাল হতে হতে এর ভিতরে দিয়ে দিচ্ছি আর একটু স্বাদের জন্য গরুর তরল দুধ। দিয়ে আস্তে আস্তে সুন্দর করে নেড়েচেড়ে আমি ক্ষীরটা রান্না করে নিচ্ছি। আমি এর ভিতরে নারকেলও দিয়েছি, কোরানো নারকেল দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে খুব আস্তে আস্তে ক্ষীরটা রান্না করে নিচ্ছি। শীতের সময় রসের এই ক্ষীরটা খেতে সবাই কম বেশি ভালোবাসে। আমার ক্ষীরটা রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন কিন্তু। আল্লাহ হাফেজ।